অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর গেল মার্চে চীন সফরে যান প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. ওই সফরের মূল লক্ষ্যই ছিল বাংলাদেশে চীনা বিনিয়োগকারীদের আকৃষ্ট করা। দুই মাসের মাথায় দুইশো বিনিয়োগকারীর দল নিয়ে বেইজিং থেকে ঢাকায় হাজির চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। দ্রুত পদক্ষেপ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান আর সস্তা শ্রম বিবেচনায় এমন হওয়াটাই স্বাভাবিক। এতদিন তা হয়নি সীমাহীন দুর্নীতি আর স্বৈরাচারী সরকারের দুঃশাসনের কারণে।
Today, we are privileged to host the largest ever Chinese business delegation
ভৌগোলিক অবস্থান কিংবা সহজলভ্য শ্রমবাজার সব মিলিয়ে বিনিয়োগের আদর্শ ক্ষেত্র বাংলাদেশ।
comprising of one hundred fifty investors, business leaders,
তারপরও আমরা বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ব্যর্থ হয়েছি। economic zone খালি পড়ে আছে, মানুষ সেখানে গরু ছাগল পালন করে।
comprising of one hundred fifty investors, business leaders, representing scores of companies, including some of the largest in China.
বিগত দশক জুড়ে সীমাহীন দুর্নীতি, দুঃশাসন আর স্বৈরাচার শাসকের কারণে অনেক সম্ভাবনাময় বিনিয়োগকারী দেশ ছেড়েছে।
দেশের অর্থনৈতিক টেকসই উন্নয়নে বিডা আর বেজাকে ঢেলে সাজিয়েছে অন্তর্বর্তী সরকার। বয়স ছাব্বিশের নিচে থাকা দেশের অর্ধেক জনশক্তিও প্রস্তুত আছে বিদেশি বিনিয়োগকারীদের তৈরি করা কর্মসংস্থান লুফে নিতে।
When you talk about jute, it's a very emotional issue for this is a historic
তাই নতুন বাংলাদেশের সাক্ষী হতে চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান doctor Yunus.
Our interim government has been steadfast in implementing reforms aimed at enhancing the investment climate,
July আন্দোলনের পর অনেক সমস্যাই কেটে গেছে। এখন বিনিয়োগ বান্ধব একটি পরিবেশ তৈরির চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা চাই আপনারা আমাদের এই পরিবর্তনের ইতিহাসের সাক্ষী হন।
streamlining regulatory frameworks, and ensuring a conducive environment.
অন্যান্য শিল্পের পাশাপাশি পাট আর জামদানির মতো নিজস্ব পণ্যের ব্র্যান্ডিংয়েও জোর দেন প্রধান উপদেষ্টা।
Jute remain a fabric, uh, a fiber just for making sacks.
পাট আমাদের ঐতিহ্য, অথচ শুধু বস্তা ছাড়া আর কোনো কাজে সেভাবে এর প্রচলন নেই।
The natural fiber in the world
জামদানিও কেবল শাড়িতে আবদ্ধ। আমরা এই শিল্পগুলোকে যথেষ্ট মূল্যায়ন করতে পারিনি।
we have failed to respect
এই ব্যাপারে যৌথভাবে আমরা কাজ করতে আগ্রহী।
when we are talking about environment.
বন্ধুত্বের পঞ্চাশ বছরে দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক উন্নয়নে এই কনফারেন্স যৌথভাবে আয়োজন করেছে বিডা ও বেজা।